ইরান সভ্যতার এক সূতিকাগার, যা আজও বিদ্যমান প্রাচীনতম পারস্য সভ্যতা হিসেবে। ইতিহাস, ঐতিহ্য, প্রাকৃতিক সম্পদ, সামাজিক ও ধর্মীয় নীতি কিংবা জাতিগতভাবে বৈচিত্র্যময়তা প্রাচীনকাল থেকেই বিশ্ব মানচিত্রে বেশ পরিচিত একটি দেশ ইরান। ভৌগোলিক অবস্থান ও পশ্চিমা বিরোধী কঠোর মনোভাবের কারণে এখন ভূরাজনীতির কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে দেশটি। ইরান পৃথিবীর বুকে একমাত্র দেশ যেটি সম্পূর্ণ ভিন্নরকম একটি শাসন ব্যবস্থার মধ্য দিয়ে পরিচালিত হয়, যা আর কোনো দেশের সাথে মিল নেই। দ্য ইন্টারপ্রিটের এবারের পর্ব সাজানো হয়েছে মর্মান্তিক helicopter দুর্ঘটনায় নিহত রাষ্ট্রপতি কে এই ebrahim raisi. ইরানে কিভাবে রাজনৈতিক ব্যবস্থা চলে এবং কোন ক্ষমতার ছড়ি কার হাতে। শীর্ষ নেতা। শীর্ষ ধর্মীয় নেতা ইরানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। 1979 সালে ইসলামী বিপ্লবের পর থেকে দুইজন সেই চূড়ান্ত ক্ষমতার অধিকারী হয়েছেন। প্রথম ইসলামী ইরানের প্রতিষ্ঠাতা আয়াতুল্লাহ ruhollah khomeini, যিনি শাহ রেজা পাহলভির ক্ষমতাচ্যুতির পর ক্ষমতা নেন। আর দ্বিতীয়জন হলেন খোমেনির উত্তরসূরি আয়াতুল্লাহ ali khamenei, যিনি এখন ইরানের শীর্ষ ক্ষমতায়। 1989 সালে আয়াতুল্লাহ ali khamenei শীর্ষ নেতা নির্বাচিত হন এবং তখন থেকে দেশের শাসন ক্ষমতার ওপর কড়া নিয়ন্ত্রণ রেখে চলেছেন তিনি। শীর্ষ নেতা ইরানের সেনাবাহিনীরও প্রধান এবং দেশের সবগুলো নিরাপত্তা বাহিনী তার নিয়ন্ত্রণে। দেশের বিচার বিভাগের প্রধান তিনি নিয়োগ দেন। সেই সাথে রাষ্ট্রীয় প্রচার যন্ত্র অর্থাৎ টিভি এবং রেডিও তার নিয়ন্ত্রণে। এছাড়াও শত শত কোটি ডলারের অনেকগুলো জাতীয় দাতব্য প্রতিষ্ঠান রয়েছে, যেগুলোর দায়িত্বও শীর্ষ নেতার হাতে। এসব দাতব্য প্রতিষ্ঠান ইরানের অর্থনীতির বড় একটা অংশ নিয়ন্ত্রণ করে। 1989 সালে আয়াতুল্লাহ খোমেনির মৃত্যুর পর আয়াতুল্লাহ ali khamenei শীর্ষ নেতা নির্বাচিত হন এবং তখন থেকে দেশের শাসন ক্ষমতার ওপর কড়া নিয়ন্ত্রণ রেখে চলেছেন তিনি। কর্তৃত্বের ওপর কোনো চ্যালেঞ্জ তিনি সহ্য করেন না। প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্টকে জনগণের ভোটে নির্বাচিত হতে হয় এবং তার ক্ষমতার মেয়াদ 4 বছর। একজন প্রেসিডেন্ট পরপর দুইবারের বেশি নির্বাচন করতে পারেন না। ইরানের সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট দেশের দ্বিতীয় শীর্ষ ক্ষমতাধর ব্যক্তি। তিনি সরকারের প্রধান এবং সংবিধানের বাস্তবায়ন তার দায়িত্ব। অভ্যন্তরীণ বিভিন্ন নীতি ও পররাষ্ট্র নীতি প্রণয়ন এবং বাস্তবায়নে প্রেসিডেন্টের হাতে অনেক ক্ষমতা। তবে রাষ্ট্রের যে কোনো ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা শীর্ষ নেতার হাতে।
President Ebrahim Raisi. Helicopter দুর্ঘটনায় নিহত রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি একাধারে ছিলেন আইন, সংবিধান ও ধর্মীয় বিশ্লেষক। ৮৫ বছর বয়সী সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সম্ভাব্য উত্তরসূরি হিসেবে পরিচিত ছিলেন ইব্রাহিম রাইসি। প্রায় ৩ বছরের শাসনকালে রাইসিকে বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে। ইব্রাহিম রাইসির জন্ম ১৯৬০ সালে উত্তর পূর্ব ইরানের পবিত্র শহর মাশহাদে। ধর্মীয় শিক্ষার পাশাপাশি শহীদ মোতাহারি হোসেন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি নেন ইসলামিক আইনের ওপরে।
إسرائيل يجب أن تسقط وستسقط إن شاء الله.
১৯৮৯ সালে মাত্র ২০ বছর বয়সে রাইসি তেহরানের প্রসিকিউটর জেনারেলের দায়িত্ব পালন করেন ৫ বছর। এরপর ২০০৪ সাল থেকে তিনি এক দশক জুডিশিয়াল অথরিটির উপপ্রধানের দায়িত্বে ছিলেন। রাইসি ২০১৭ সালে ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে হাসান রুহানির কাছে হেরে যাওয়ার পর ২০১৯ সালে তাকে বিচার বিভাগের প্রধান নিযুক্ত করেন আয়াতুল্লাহ খামেনি। ২০২১ সালে অবশ্য ইব্রাহিম রাইসিকে প্রেসিডেন্ট হওয়ার পথে কেউ আর ঠেকাতে পারেনি। পরমাণু সমরে নিজেদের সমৃদ্ধ করতে বিন্দুমাত্র ছাড় দিতে রাজি হননি ইব্রাহিম রাইসি। দেশীয় রাজনীতিতে রাইসির কট্টরপন্থী অবস্থান ছিল স্পষ্ট। তার নির্বাচনের এক বছর পর ইরানের হিজাব এবং সতীত্ব আইনের প্রয়োগকে কঠোর করা হয়। সৌদি আরবের সাথে সম্পর্ক পুনঃস্থাপন করা, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়াকে অস্ত্রের যোগান ও ইসরায়েলের বিরুদ্ধে নজিরবিহীন ড্রোন হামলা রাইসির বিচক্ষণতা ও দৃঢ় নেতৃত্বেরই প্রমাণ। এদিকে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর খবর নিশ্চিত হওয়ার পর অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি হিসেবে মোহাম্মদ মোখবারের নাম ঘোষণা করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। এর আগে মোখবার ইরানের ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছিলেন। তবে সংবিধানে বলা আছে, ইরানের কোনো প্রেসিডেন্ট অসুস্থতা, মৃত্যু, অভিশংসন বা সংসদ কর্তৃক অপসারণের ফলে দায়িত্ব পালনে অপারগ হলে সংসদ এবং বিচার বিভাগের প্রধানদের সাথে যৌথভাবে আলোচনা শেষে সর্বোচ্চ ৫০ দিনের মধ্যে নতুন প্রেসিডেন্ট নির্বাচনের আয়োজন করতে হবে। তবে প্রেসিডেন্ট নির্বাচনে কে প্রার্থী হতে পারবে তা অনুমোদন করে ইরানের গার্ডিয়ান কাউন্সিল বা অভিভাবক পরিষদ। ১২ সদস্যের এই কাউন্সিলে থাকেন ধর্মতত্ত্ববিদ এবং আইন বিশেষজ্ঞ।
পার্লামেন্ট। ইরানের পার্লামেন্টের নাম মজলিস। এর আসন সংখ্যা 290। প্রতি 4 বছর অন্তর মজলিসের নির্বাচন হয়। আইন তৈরি এবং জাতীয় বাজেট অনুমোদন বা প্রত্যাখ্যান করার ক্ষমতা রয়েছে পার্লামেন্টের। সেই সাথে পার্লামেন্ট সরকারের মন্ত্রী এবং প্রেসিডেন্টকে ইমপিচ করতে পারে, অর্থাৎ তাদের ক্ষমতা থেকে সরাতে পার্লামেন্ট বিচারের মুখে দাঁড় করাতে পারে। কিন্তু পার্লামেন্টে পাশ করা আইন আবার গার্ডিয়ান কাউন্সিলকে অনুমোদন করতে হয়। এবছরের 1 মার্চ সর্বশেষ পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয় এবং 15,000-এরও বেশি প্রার্থীর মধ্যে ধর্মীয় রক্ষণশীল প্রার্থীরা অনেক ভালো ফল করেছেন। এর মধ্যে প্রায় শতকরা 13 ভাগ নারী প্রার্থী ছিলেন। তবে ধর্মীয় সংখ্যালঘুদের জন্য 5টি আসন সংরক্ষিত ছিল এই নির্বাচনে। গার্ডিয়ান কাউন্সিল। ইরানের সবচেয়ে প্রভাবশালী প্রতিষ্ঠান হচ্ছে গার্ডিয়ান কাউন্সিল। পার্লামেন্টে পাশ করা সব বিলে এই কাউন্সিলের অনুমোদন লাগে। চাইলে তারা যে কোনো বিলে ভেটো দিতে পারে। পার্লামেন্ট বা প্রেসিডেন্ট নির্বাচনে কে প্রার্থী হবে বা হবেন না তার চূড়ান্ত সিদ্ধান্ত এই কাউন্সিলের হাতে। 12 সদস্যের গার্ডিয়ান কাউন্সিলে থাকেন 6 জন ধর্মীয় তাত্ত্বিক, যাদের নিয়োগ করেন শীর্ষ নেতা। বাকি 6 জন হলেন আইন বিশেষজ্ঞ, যাদের নাম প্রস্তাব করে আইন বিভাগ। যদিও এই 6 জনের চূড়ান্ত নিয়োগ পেতে পার্লামেন্টের অনুমোদন লাগে। 6 বছরের জন্য তারা নিয়োগ পান। বর্তমান গার্ডিয়ান কাউন্সিল কট্টরপন্থীদের নিয়ন্ত্রণে। এমনকি কাউন্সিলের বর্তমান চেয়ারম্যান আয়াতুল্লাহ আহমদ জান্নাতি নিজেও একজন কট্টরপন্থী হিসেবে পরিচিত। অ্যাসেম্বলি অব এক্সপার্টস 88 সদস্যের বিশেষজ্ঞ পরিষদ। এতে থাকেন ইসলাম বিশেষজ্ঞ এবং ধর্মীয় নেতা। শীর্ষ নেতার নিয়োগ এবং তার পারফরমেন্সের ওপর নজরদারির ক্ষমতা রয়েছে এই পরিষদের হাতে। এই পরিষদ যদি মনে করে শীর্ষ নেতা তার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারছে না, তাহলে তারা তাকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে পারেন। অবশ্য শীর্ষ নেতার কোনো সিদ্ধান্তকে বিশেষজ্ঞ পরিষদ চ্যালেঞ্জ করেছে তার কোনো নজির এখন পর্যন্ত নেই। তবে 85 বছরের আয়াতুল্লাহ খামেনির শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ বাড়ায় এই পরিষদের গুরুত্ব বাড়ছে। আয়াতুল্লাহ খামেনি যদি কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলেন বা মারা যান, গোপন ভোটে নতুন একজন শীর্ষ নেতা নির্বাচন করবে 88 সদস্যের এই বিশেষজ্ঞ পরিষদ। এই বিশেষজ্ঞ পরিষদের সদস্য নির্বাচনে প্রতি 8 বছর অন্তর অন্তর ভোট হয়। গত 21শে মে মোহাম্মদ আলী মোবাহেদি কেরমানি বিশেষজ্ঞ পরিষদের চেয়ারম্যান হিসেবে 55 ভোটে নির্বাচিত হয়েছে। তিনি একজন ধর্মীয় কট্টরপন্থী হিসেবে পরিচিত।
এক্সপেডিয়েন্সি কাউন্সিল, এই পরিষদের অন্যতম দায়িত্ব বিভিন্ন বিষয়ে শীর্ষ নেতাকে পরামর্শ দেওয়া। তাছাড়া কোনো আইন নিয়ে পার্লামেন্ট এবং গার্ডিয়ান কাউন্সিলের মধ্যে মতবিরোধে মধ্যস্থতা করে এই পরিষদ। ৪৫ সদস্যের এই পরিষদের সদস্য নিয়োগ দেন শীর্ষ নেতা। সুপরিচিত ধর্মীয়, সামাজিক এবং রাজনৈতিক ব্যক্তিত্বরাই এর সদস্য হন। বর্তমানে এই পরিষদের চেয়ারম্যান আয়াতুল্লাহ হাজ শেখ সাদেক আমলি লারিজানি। তিনি একসময় বিচার বিভাগের প্রধান ছিলেন এবং কট্টরপন্থী হিসেবে পরিচিত। প্রধান বিচারপতি। ইরানের প্রধান বিচারপতিকে নিয়োগ দেন শীর্ষ নেতা। প্রধান বিচারপতি দেশের বিচার বিভাগেরও প্রধান। ইসলামী আইনের প্রয়োগ নিশ্চিত করা তার দায়িত্ব। বর্তমান ইরানের কট্টরপন্থী প্রধান বিচারপতি গোলাম হোসেন মোহসিনী। তিনি ১ জুলাই ২০২১ সাল থেকে দায়িত্ব পালন করছেন। ভোটার। ইরানের ৮ কোটি ৩০ লাখ জনসংখ্যার মধ্যে ভোটার সংখ্যা ৬ কোটি ১০ লাখ। ১৮ বা তারও বেশি বয়সীরা ভোট দিতে পারেন। ইরানের জনসংখ্যার অর্ধেকেরই বয়স ৩০-এর নিচে, ফলে ভোটারদের বিরাট একটা অংশ তরুণ যুবক। ইরানে ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর থেকে ভোটার উপস্থিতির হার ৫০% ওপরে। সেনাবাহিনী। ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনী বা আইআরজিসি ইরানের সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ একটি অংশ। ইসলামী বিপ্লবের পরপরই ইসলামী ব্যবস্থা নিশ্চিত করতে এবং নিয়মিত সেনাবাহিনীর ক্ষমতায় ভারসাম্য নিশ্চিত করতে আইআরজিসি প্রতিষ্ঠা করা হয়। এই বাহিনীর সাথে শীর্ষ নেতার সম্পর্ক ঘনিষ্ঠ। তারা এখন ইরানের সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ শক্তি। আইআরজিসির নিজস্ব স্থল, নৌ এবং বিমান বাহিনী রয়েছে। ইরানের কৌশলগত অস্ত্রের নিয়ন্ত্রণও তাদের হাতে। প্রধানত সরকার বিরোধী অসন্তোষ সামাল দেওয়ার জন্য বাসিজ নামে যে আধা সামরিক বাহিনী ইরানে রয়েছে তার নিয়ন্ত্রণও আইআরজিসির হাতে। আইআরজিসি এবং নিয়মিত সেনাবাহিনীর সিনিয়র কমান্ডারদের নিয়োগ দেন শীর্ষ নেতা। তার কাছেই সেনা কমান্ডারদের জবাবদিহি করতে হয়। মন্ত্রিসভা। মন্ত্রিসভা গঠন করেন প্রেসিডেন্ট, তবে তার জন্য পার্লামেন্টের অনুমোদন লাগে। পার্লামেন্ট যে কোনো মন্ত্রী বা প্রেসিডেন্টকেও ইমপিচ করতে পারে।